আমাদের পীর মুর্শিদ মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি এই মাগরিবের পরে কিছুক্ষণ জেকেরের মজলিস করতেন। এ সময় বসতেন পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গাউস সামদানি কুতুবে রব্বানি পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। এ সময় বসতেন হিন্দুস্তানের অলি খাজা গরিবে নওয়াজ বাবা মুঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি। এ সময় বসতেন মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি। এ সময় বসতেন বাহাউদ্দিন নকশাবান্দি রহমাতুল্লাহ আলাইহি। এ সময় বসতেন সুফি আব্দুল মোমিন রহমাতুল্লাহ আলাইহি। এ সময় বসতেন ফুরফুরা শরীফের পীর বড় পীর আব্দুল হাই সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। এরকম মগরিবের সময় বসতেন ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। আমরা তার অনুসরণ করি, তার মতাদর্শের মানুষ আমরা। কিন্তু আমাদের যখন বলা হয়েছে, আমাদের যখন আহ্বান করা হয়েছে মগরিবের পরে জিকিরের মজলিস হবে, বয়স্ক মানুষ থেকে শুরু করে যুবক পর্যন্ত কেউ এই জায়গায় আসেনি। মুখে বলে নারে তাকবীর আল্লাহু আকবার সিলসিলা ফুরফুরা শরীফ, অন্তরে আমাদের নেই, অন্তরে আমাদের ফুরফুরা নেই, অন্তরে আমাদের সিলসিলা নেই। যদি থাকতো কিছুক্ষণ সময় হলেও এ জায়গা আমরা বসে যেতাম, ঠিক কি না? যাই হোক, আজ বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসালে সওয়াবের দিন আমরা অনুষ্ঠান করেছি। এখানে দেওয়া হবে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে। সাথে সাথে সমস্ত নবী কেরাম, আম্বিয়া কেরাম, সাহাবায়ে গণ, তাবিঈন, তাবে তাবেঈন, আইমায়ে মুস্তাহিদিন, চার ইমাম, চার পীর, আমাদের ফুরফুরা সিলসিলা হুজুরদের নামে। সাথে সাথেই আমাদের তৎসহ আমাদের মায়ের মুরব্বী আত্মীয় স্বজন যারা প্রয়াত হয়ে দুনিয়া বিদায় নিয়েছে, দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে। যাই হোক, আমি আপনাদের সামনে দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে, বিশ্ব নবীকে, শেষ নবীকে, নূরের নবীকে, হায়াতুন নবীকে, বিশ্ব নবীকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়ায় প্রেরণ করেছিলেন রহমত স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কোরআন শরীফের শুরুতে আল্লাহ পাক বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি তামাম জাহানের রব, আমি তামাম জাহানের সব, আমি তামাম জাহানের প্রভু। আল্লাহ পাক বললেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি তামাম জাহানের রব, তামাম সৃষ্টির রব, তামাম জিনিসের রব। তিনি বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে পৃথিবীর মানুষেরা, আমি যেরকম তামাম পৃথিবীর রব, তামাম পৃথিবীর রব, আমার হাবিবকে, আমার নবীকে, আমার দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি আল্লাহ পাক তামাম পৃথিবীর জন্য নবী করে প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা, মুফাসসিরে কেরামগণ বলেছেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন সারা পৃথিবীর নবী, এমনকি হিন্দুদের নবী, খ্রিস্টানের নবী, বৌদ্ধদের নবী, এমনি করে জীবজন্তুদের নবী, এমন করে বলা যায় পৃথিবীর জমিনে যা কিছু আছে সব কিছুর নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা, হিন্দুদের কেমন নবী হয়? বিশ্ব নবীর ওসিলা করে, আল্লাহর নবীর ওসিলা করে, নূর নবীর ওসিলা করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে গজব দেয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা, বাবাজিরা, ও নবীর উম্মতেরা, শুনো না, আল্লাহর নবী নূর নবীর আগে যত নবী কেরাম আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন, সমস্ত নবীদের উম্মতদেরকে আল্লাহ পাক যে কোনো একটা গজব দিয়ে ধ্বংস করে শেষ করে দিয়েছিলেন। যেমন করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে আল্লাহ পাক মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন।
ভাইরা আমার বাবাজিরা, এমনি করে অন্য অন্য নবীদেরকে, অন্য অন্য নবীদের উম্মতদেরকে এরকম ভাবে প্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন, আকাশ থেকে পাথর বরসে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন, এমনি করে আকাশ থেকে আগুন ফেলে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। কিন্তু আমার আপনার নবী নূর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে আল্লাহ পাক নবীর খাতিরে, নবীর ভালোবাসায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার উম্মতদেরকে এরকম আযাব দেয়নি। শুধু তাই নয়, নবীর খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর খাতিরে হিন্দুদেরকে এরকম আযাব দেয়নি, খ্রিস্টানদের এরকম আযাব দেয়নি। এক কথায় বলা যায় পৃথিবীর জমিনে যত যত কিছু আছে বিশ্ব নবীর ওসিলা করে আল্লাহ পাক এরকম আযাব দেয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীকে রহমত স্বরূপ পাঠিয়েছিলেন, দয়া স্বরূপ পাঠিয়েছিলেন। ভাইরা আমার বাবাজিরা, ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহর নবী নূর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর আমার যখন তায়েফের ময়দানে দাওয়াত দিলেন, দিনের দাওয়াত দিতে গেলেন, কাফেরের দলেরা নবীকে এত মারা মারলো, নবীর উপরে এত অত্যাচার করলো। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির হয়ে গেলেন, এসে হাজির হয়ে গেলেন।